নিজের স্ত্রী শোভাকেও বিক্রি করে দিলেন। শিশুপুত্র রুহিদাসকেও বিক্রি করে দিলেন। কত দুঃখ কত কষ্ট করেছে হরিশ্চন্দ্র রাজা। ওগো মুনি ঠাকুর, এই যজ্ঞ আমার দ্বারা সম্ভব হবে না। ওগো মুনি ঠাকুর, বলি তব কাছে যজ্ঞ ছাড়িয়া বলো আর অন্য কোন যজ্ঞ আছে? এই কথাই আজকে মুনি ঠাকুর যখন শুনিলেন, ওরে পুরাণ কুলে মুনি ঠাকুর তখন দেখিতে লাগিলেন। ওরে পুরাণ খুলে মুনি ঠাকুর নিরখিয়ে চাই, ওরে অশ্বমেধ যজ্ঞ একটি দেখিবারে পাই। হে শ্রীরামচন্দ্র, আমি পুরাণ খুলে দেখেছি একটি অশ্বমেধ যজ্ঞ। হ্যাঁ, অশ্বমেধ যজ্ঞ মুনি বলেন, অশ্ব দিয়ে তো যজ্ঞ করব, একে কেমন করে যজ্ঞ করব? হ্যাঁ, যজ্ঞ করবে সম্পূর্ণ আমি বিবরণ বলছি। ওরে সপ্তবর্ণয় অশ্ব হবে অতি মনোহর, ওরে সে অশ্ব লাগিবে গো রাম রঘুবর। ওরে নির্মল গঙ্গার জলে অশ্ব দুয়াইবে, ওরে বনফুলের মালা দিয়া অশ্ব সাজাইবে, ওরে বন ফুলের মালা দিয়া অশ্ব সাজাইবে, ওরে অশ্ব সাজাইবে গো, ওরে অশ্ব সাজাইবে গো, ওরে বন ফুলের মালা দিয়া অশ্ব সাজাইবে গো, বন ফুলের মালা দিয়ে।
ওগো মুনি গো, ওগো মুনি ঠাকুর, আমি অশ্ব দিয়ে যজ্ঞ করব, আমার অন্তরে আর কোনো সংশয় নেই, আমার অন্তরে আর কোনো বাধা নেই, আমি অশ্ব দিয়ে যজ্ঞ করব। ওই শ্রীরামচন্দ্র অশ্ব দিয়ে যজ্ঞ করবে, ভালো কথা, এখানে একটি কথা আছে। মুনি গো, আবার কিসের কথা? আরে কথাটা হলো কি জানো?
কথা
গ্রামগঞ্জে যে সকল অশ্ব দেখা যায় সেই সকল অশ্বের দ্বারা তোমার যজ্ঞ সমাধান হবে না।
না হরিবল
তাহলে কি অশ্ব লাগবে?
লাগবে।
এই যে সপ্তমন্য অশ্ব হবে অতি মনোহর, সে অশ্ব লাগিবে রাম রঘুবর। নির্মল গঙ্গার জলে অশ্বকে স্নান করাইবে, বন ফুলের মালা দিয়ে অশ্বকে সাজন করিবে। ওগো মুনি ঠাকুর, বলি তব ঠাই, এই সপ্তমন্য অশ্ব আমি কোথায় গেলে পাই?
কোথায় গেলে বাবু?
আহারে কোথায় গেলে পাবো না? হ্যাঁ, পাওয়ার কিন্তু জায়গা আছে।
আছে তো, বলো বলো বলো।
হ্যাঁ হ্যাঁ, চিন্তার কারণ নাই। এই যে সেই অশ্ব পাওয়ার কিন্তু এই যে ওইরকম একটা জায়গা আছে। কোথায়? এই যে সপ্তমন্বয় অশ্ব আছে পাতালপুরে কপিল মুনি ঠাই, সে অশ্ব আনো তোমার ভক্ত শ্রেষ্ঠ হনুমানকে পাঠাও। আরে হনুমানকে পাঠিয়ে দাও, হনুমানকে পাঠিয়ে দাও, হনুমানকে পাঠিয়ে দাও, পাতাল ভুবনের মাঝে হনুমানকে পাঠিয়ে দাও, ওরে পাতাল ভুবনের মাঝে হনুমানকে পাঠিয়ে দাও, ওরে পাতাল ভুবনের মাঝে হনুমানকে পাঠিয়ে দাও। আজকে শ্রীরামচন্দ্র তখন আমি ভক্ত শ্রেষ্ঠ হনুমান হনুমান বলিয়া তখন আপনি ডাকিতে লাগলেন। আর ডাক শুনে ভক্ত শ্রেষ্ঠ হনুমান সাক্ষাতে আসলেন। আর এদিকে হনুমানকে তখন পাতালপুরে পাঠাইলেন। ওই পাতালপুরে কপিল মুনির কাছে অশ্ববাধা আছে। আর এদিকে কপিল মুনি ধ্যানে মগ্ন আছেন। আর এমন সময় হলো হনুমান সেইখানে গিয়ে তখন আপনি উপনীত হলেন। আরে হনুমান তখন অমনি পাতালপুরে কপিল মুনির কাছে সপ্তমন্বয় অশ্ব দেখতে পেলেন। হনুমান তখন মনে মনে ভাবলেন, আমি কেমন করে অশ্ব এখান থেকে নেব? এই মুনি যদি, এই যে মুনি যদি আমাকে না দেয়, আমি কেমন করে অশ্বটা নেব? আচ্ছা, মুনিকে একটু জিজ্ঞাসা করি। না, মুনিকে যদি বলি মুনি ধ্যান ভেঙে যাবে, আর মুনি ধ্যান ভাঙলে আমার অভিশাপ অনিবার্য হবে। আমি মুনিকে জাগাবো না। তাহলে মুনিকে যদি আমি না জাগাই, তাহলে অশ্বটা কেমন করে এখান থেকে নিবে? আমি কেমন করে অশ্বটা এখান থেকে নেব? অশ্বটা কেমন করে নেব? হ্যাঁ, নেওয়ার কি উপায় আছে? হ্যাঁ, সেটা বলবা। হ্যাঁ, অশ্বটা কেমন করে নেব? হ্যাঁ, নেওয়ার একটা উপায় আছে। হ্যাঁ, নেওয়ার উপায়টা হলো, এই যে মুনি ধ্যানে আছে যখন, এই মুনি ওই দক্ষিণ পাশে যেয়ে আমি জয় রাম জয় রাম বলিয়া উচ্চস্বরে আমি এই যে রাম নামের ধ্বনি করব। এই যে রাম নামে ধ্বনি শুনলে মুনি ধ্যান ভেঙে যাবে। আজকে হনুমান কি করলেন, মুনি দক্ষিণ পাশে যে তখন জয় রাম জয় রাম বলিয়া তখন উচ্চ স্বরে চিৎকার করিতে লাগলেন। আর এদিকে রাম নামের ধ্বনি শুনিয়া মুনি ঠাকুরের তখন আমি ধ্যান ভেঙে গেল। ওরে পাতাল ঘুরে কে এসে আমাকে রাম নামের ধ্বনি শুনাইল রে?
এই মধুর রাম নাম শুনে আমার ধ্যান ভেঙে গেল। এক রাম নামের ফলে দিবে কোটি পাপ হরে। পাপী হইয়া, পাপী হইয়া যত পাপ করিতে না পারে। চতুর্দিকে তখন মুনি ঠাকুর নিরখিয়ে চাই, আর কেঁদে কেঁদে তখন বলছেন, কে কে আমাকে রাম নামের ধ্বনি শুনাইল রে? এই পাতালপুরে এসে আমাকে রাম নামের ধ্বনি শুনাইল? কে শুনাইলি ও রামের নাম রে? ওরে আবার বল শুনি।
ও কে শোনাবে রামের নাম রে?
ও যে শুনাইলি রাম নাম রে। ওরে কে শুনাইলে রামের নাম রে। ওরে আমার কোলে।
আগে শোনালে
রামের নাম রে। ওরে আমার ও রাম ভক্তের পাদ ধুলি। ওরে লাগু আমার গায়।
ও
রামের
লাগো আমার
ওরে কে শুনাইলে রামের নাম রে। ওরে আমি তোরে দেব কি কিছু নাই রামের নাম রে। ওরে আমি তোরে দেব। ও দেওয়ার মহত ধন নায় রে। আই রে বকে দই রে নি। ভক্তের চরণ দাও মাতে, ওরে ভক্তের চরণ দাও মাতে, আমার জীবন সফল হবে, ভক্তের চরণ দাও মাতে, আমার মানব জীবন সফল হবে, ভক্তের চরণ দাও মাথে, মানব জীবন।
আজকে এই যে মুনি ঠাকুর তখন আপনি হনুমানকে দেখে বললেন, বাসারে হনুমান।